তো বাইরে কিন্তু এনিমি কিন্তু ফাটাফাটি করতেছে, ওরে মারার জন্য কিন্তু আমি এখান থেকে হোকং হয়ে যাইতেছি। তো কই আছে জানি না, তো হুট করে গুলের রোড থেকে বেড়াইছে, ওরে কিন্তু আমি চাঁদে কিন্তু নক করে দিলাম। নক করার পরে কিল বক্স আইলাম, এই লুট আছে, তো ওরে কনফার্ম করে নিই। তো পরে দেখি ইমরুল গেমিং কিন্তু কিল করতেছে ভিভেস। তো আসো খেলবো, খেলা হবে,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারি আমরা যে আমাদের এই ম্যাচে কিন্তু বিবেস পড়ছে। তো বিবেস কিন্তু নামছে পিকেতে। তো ওই উদ্দেশ্যে মারার জন্য কিন্তু আমরা যেতেছিলাম এইদিকে, যার পরে এই সাইড দিয়ে ঘুরে যেতে নিয়ে এখানে কিন্তু এনিমি নক হয়ে আছে, বাইরে ভাই দুইটা এনিমি নক হয়ে আছে। তো আমি ক্লিয়ার করে দিলাম। তো আজকে মানে লাকটা ভালো, দুইটা কিল কিন্তু আমি ফ্রি ফ্রি পেয়ে গেছি। তারপরে কিন্তু এখানে কিন্তু আমার টিমমেটের উপর কিন্তু লালদা করতেছে, ও কিন্তু মারতেছে। আমি কিন্তু এই সাইডে যেতেছিলাম ওর কভার দেওয়ার জন্য। তারপরে দেখি এখানে কিন্তু ফাটাফাটি করতে আমার টিমমেটের নক করে দিয়েছে। তারপরে কিন্তু আমি ওর জাতাতে কিন্তু নক করে দিলাম। তো এখান থেকে ক্লিয়ারটা করে নেই। তো দেওয়ার পরে এখানে কিন্তু আমি আমার টিমমেটের প্যাক নিয়ে কিন্তু রিভাইভ দিতেছিলাম। তো সাইড থেকে কিন্তু আরেকটা এনিমি মারতেছে। তো এখানে প্যাক ট্যাক নিয়ে ওর আগে বললাম তুমি কিন্তু আগে হিলটা করে নাও। তো এখানে হিল করতেছিলে, পরে আমি কিন্তু আর গায়ের বুড়িটা উপর থেকে গুলাল দিয়ে বাইরে এলাম। পরে একটা কিন্তু হেডশট মেরে দিয়েছি। তো কিন্তু এই প্যাক নিয়ে নিয়েছি আর ভিতরে। তো প্যাকের এনিমি মারার জন্য কিন্তু আমি ভিতর দিয়ে এসে এখান থেকে ফায়ার শুরু করে দিলাম। তো ভাই কই গেল, তো কিন্তু এখানে নাই, মানে ক্যারেক্টার ইউজ করে গেছে গা। তো মেজাজ মেজাজ কিন্তু একদম গরম হয়ে যায়, কিলারের একটা ক্যারেক্টার ইউজ করে, পোর্টাল না কি জানি টেলিপোর্ট মেলিপোর্ট ক্যারেক্টার। তো বড় কথা কিন্তু মানে ওই এনিমিটা মানে ছাদের উপর আছে। তো আমি কিন্তু এই সাইড দিয়ে রিল্যাক্সে লুট করতেছিলাম, কিন্তু আরেকটা এনিমি নামছে এখানে। তো আর মারার জন্য কিন্তু আমি পিছন থেকে চলে আসি। তো কিন্তু খুঁজতেছিলাম যে কই নামলো। তো এই যে প্যাকের ভিতর দিয়ে কিন্তু আমি খুঁজতেছি। তো আমার একটা টিমমেট কিন্তু একটা নক করে দিয়েছে। এখানে কিন্তু আমি আর ক্লিয়ার করার চেষ্টা করলাম, তো না গেলো না গুলিটা, তো ক্লিয়ার আগে করে দিয়েছে। তো পরে কিন্তু আমি ভিতর দিকে আর খুঁজতে দিলাম যে আরো এনিমি ওখানে থাকার কথা। তো ছাদের উপরে একটা এনিমি আছিল, তো এনিমিটা কই, তো না থাকে আমি কিন্তু আবার ঘুরে মেরে এই সাইড দিয়ে যাইতেছিলাম। তারপরে এখান থেকে যাওয়ার পরে দিয়ে যে ইমরুল গেমিং, তো কিন্তু অনেক কিল করতেছে। তো কিল করতেছে বড় কথা না, ওর সাথে কিন্তু ফাইট হবে ভয়ঙ্কর, যদি বাইচে থাকি তো প্যারা নাই। তো আমাদের এক নম্বরের উপর আবার কিন্তু লাল দাগ উঠে গেছে। তো ওর কভার দেওয়ার জন্য আমি কিন্তু আবার ভিতরে চলে এলাম। তো এনিমি কোনো জায়গায় খুঁজে তো পাইতেছে না, তো কই গেল রে ভাই। এইদিকে না থাকায় কিন্তু আমি আবার পিছন থেকে ঘুরে মুড়ে আবার এইদিকে চলে এলাম। তো এই যে এখানে একটা ক্যারেক্টার দেখাচ্ছি, তো এখানে মনে হয় ওই মনে হয়। তো আমার একটা টিমমেটকে কিন্তু রিভাইভ দিয়ে নিলাম। তো রিভাইভ দেওয়ার পরে এখানে লুটপাট করে আমি কিন্তু পিছন দিকে ঘুরতেছি, তো এনিমি পাইতেছি না। তো মেজাজ মেজাজ কিন্তু গরম হয়ে যায়, আবার কিন্তু লাল দাগ উঠে গেছে। তো সাইডের সামনে যে আর একটা ওখানে কিন্তু এনিমি, তাই কিন্তু আমি কিন্তু ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দিলাম। তো আগে এটাকে ক্লিয়ার করে নিই, এখানে ক্লিয়ার করে নিলাম। তো ক্লিয়ার করার পরে তো তারপরে এখান থেকে কিন্তু আমরা ভিডিওটা কেটে কিন্তু সামনের দিকে জিপ লাইন ধরে চলতে চলতে যাইতেছিলাম। তারপরে কিন্তু আমরা জানতে পারি যে আমাদের পিছনে কিন্তু ওই টিমমেটদের কাছে কিন্তু এনিমি আছে। তারপরে আমি জিপ লাইন থেকে জাম্প করে দিয়ে কিন্তু আমি রিল্যাক্সে যাইতেছিলাম ওদের দিকে ওদের কভার জন্য। তো তারপরে কিন্তু এখানে আমার দুইটা টিমমেট আছে। তো কোন সাইড থেকে মারতেছে, তো পরে দেখলাম আমি পিছন সাইড থেকে মারতেছে ওদেরকে। তো কিন্তু আমি কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, তো নক একটা, তো এটা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। তো ওইটা ক্লিয়ার করে নেই। তো এখান থেকে কিন্তু ক্লিয়ার করে দিয়ে কিন্তু আমি এখানে সামনে কিন্তু আরেকটা এনিমি দেখলাম, এই যে আমার সামনে, আমি প্রথম খেয়াল করি না, তারপরে দেখলাম হুকুম। তো আমার কিন্তু রাজ্যে দেয়।
এখানে আমি কিন্তু ইনহেলার খেতে কভার নিতেছিলাম যে ও আমার দিকে দূর করে এলে কিন্তু আমি ম্যাচ শুরু করে দেবো। তারপর আমি কিন্তু পিছন ব্যাক গিয়ার নিই, তারপরে কিন্তু আর কিন্তু হেডশট মার ট্রাই করলাম, তো লাগলো না। এখান থেকে আমি কিন্তু কভার নিয়ে নেওয়ার কিন্তু আবার কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এখান থেকে কিন্তু আমার কোবরার চাতাতে কিন্তু মেরে দেয়। তো এখানে আমি সাইডে ধরে আসলাম, তো আমার ক্লিয়ার করে দিছে। তারপরে কিন্তু আমাদের টিমমেট কিন্তু আবার আমাদের রিভাইভ দিয়ে দেয়। তারপরে আমরা কিন্তু গাড়ি নিয়ে যেতেছিলাম আমাদের আরো টিমমেটের বাঁচানোর উদ্দেশ্যে। তো এখানে কিন্তু এনিমি আছে, তো এনিমির লাগে আগে ফাইট লওয়া যাবো না, আগে আগে রিভাইভ দিয়ে নেই। তো এখানে ঘরের ভিতরে এসে আমাদের টিমমেট কিন্তু ডাউনলোড করে দেয়। তারপরে কিন্তু সামনে কিন্তু এনিমি আছে, কয়টা জানি না। তো এখানে আমি কিন্তু হোকং ওর উপর রাশ দিয়ে দেই। তো কোন দিকে আছে, এই দিক দিয়ে বাইরে আসে। তারপরে আমি কিন্তু থমথম ধরে চাঁদা দিয়ে মেরে দেই। সেখান থেকে কিন্তু নিচে কিল বক্স লোড করে ওর আগে ক্লিয়ার করে দিলাম। তো এই যে ইমরুল গেমিং ও কিন্তু কিল করতেছে, তো এখন কিল করতেছে কিন্তু। তো কিন্তু আমি কিন্তু হালকা পাতলা লুটিয়ে নেই। তো আমাদের টিমমেটও কিন্তু এখানে নামতাছিল লুট নেওয়ার জন্য, তো নেমে কিন্তু লুট করতেছে। পরে আমি এই টোকেনটাকে ফাটা দিলাম। তারপরে এই গাড়ি নেওয়ার জন্য চলে আসি। তো এখানে গাড়িটা নিয়ে আমি কিন্তু আমার টিমমেটের যে কাছে যাইতেছিলাম যে আমার গাড়িতে উঠে যাও। এখান থেকে কিন্তু ওরা কিন্তু লুটপাট করতেছে, তো করুক ব্যাপার না। এখানে আর একটা টিমমেট আছে, তো আর কিন্তু ডেকে ডেকে আনতেছে। তো এখান থেকে ও আইছে, এসে কিন্তু আমাদের কিন্তু এই গাড়িতে উঠে গেল। তো তারপরে কিন্তু আমরা সামনের দিকে গাড়ি নিয়ে যাইতেছিলাম। যার পরে এখান থেকে একটা মনস্টার ট্রাক কিন্তু রিভাইভ দেওয়ার জন্য যাইতেছে, তো গাড়িটা কিন্তু আবার বাইরে গেছে। তারপরে ঘুরায় কিন্তু আর মারার জন্য কিন্তু আমরা চলে যাই ওর পিছে পিছে। তো এখানে নেমে কিন্তু ওর টিমমেট রিভাইভ দিতেছে। তো এখানে আমি কিন্তু ঠাস করে নেমে যাই, ওর টিমমেট রিভাইভ দিতেছে। প্রথম ও কিন্তু ভাগতে পারে, ওই জন্য কিন্তু আমি আগে মনস্টারটাকে ভাড়া দিলাম। তারপরে আমাদের টিমমেট কিন্তু ওরা মেরে দেয়। তারপরে কিন্তু এখানে আমরা লুটপাট করে তো পিকের দিকে যাওয়ার জন্য কিন্তু আমরা রওনা দিয়ে দেই। তো এটা নতুন কি দিছে ভাই, মাথার উপরে এটা কিং দিয়ে দিছে, তো ব্যাপার না। তো আমরা কিন্তু রিল্যাক্সে যাইতেছিলাম, লুটপাট এনে কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখি আমার টিমমেটটি কিন্তু একটা নক করে দিছে। তো আর রিভাইভ দেওয়ার জন্য কিন্তু আমি চাই কিন্তু এখানে একটা গুলাল মারি, তো কাম হয় না, আমার কিন্তু ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। তো আমি কিন্তু ভাগার ট্রাই করতেছিলাম। তো এখান থেকে কিন্তু আমি কিন্তু এই ঘরের ছাদের উপর ওঠার জন্য কিন্তু এখান থেকে পোলায় পোলায় এসে এখানে একটা গুলাল মেরে হোক কিন্তু যেতেছিলাম, পরে কিন্তু ড্যামেজ দিতেছে। তো কিন্তু আমার কাছে ইনহেলার মিনহেলার যা ছিল খায়া দেয়া এই সাইড দিয়ে কিন্তু আমি চলে আসি। তো ওই এনিমিটা কি করে গুলাল মুলাল ফাড়ায় কিন্তু আমার দিকে রাজ দিয়ে দেয় এমটেট নিয়ে। তো এখানে আমি কিন্তু গুলাল দিয়ে ফালাই কিন্তু বাঁচার চেষ্টা করতেছি। তো এখান থেকে একটা মেডিকেট মেরে নিলাম। তো মেডিকেটটা হওয়া তাড়াতাড়ি তো হওয়ার পরে এখান থেকে কিন্তু ও আবার মারতেছে আমার। তো নিচে ওর টিমমেট আছে, তো দিয়ে ওরা ড্যামেজ দিতে পারিনি। তো এখান থেকে আমি কিন্তু খুব ড্যামেজ দিতেছি। তো এখানে কিন্তু আমার গুলাল মুলাল ফাড়াইতেছে। তো এম চোদ্দ কিন্তু আরে ইয়ার মেরে দিছে। তো দুইটার হাত থেকে বাঁচার কিন্তু খুবই চেষ্টা করলাম, কিন্তু পারলাম না, দুইজন মিলে আমার মেরে দিল। তো এখান থেকে কিন্তু আমি যাতা দেওয়ার চেষ্টা করলাম ক্লিয়ার হওয়ার জন্য। তো পরে বললাম না, আমাদের এক নম্বর টিমমেট কিন্তু আইতেছে এইদিকে, তো এই রিভাইভ দিতে পারে নাকি। তো এখানে দুইটাই নেমে থাকায় ও কিন্তু রিভাইভ দিতে পারে না। পরে কিন্তু আবার আমি ছেড়ে ধরে কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তো এখানে কিন্তু আমাদের জন পুষার আমাদের রিভাইভ দিয়ে দেয়। তারপর আমরা এখানে লুটপাট করে কিন্তু যাইতেছিলাম সামনের দিকে। তো পরে জন পুষার বলতেছে এই দেখেন একটা এনিমি আছে গাড়ি নিয়ে, ও তো অন্য কারোর জন পুষার হইতে পারে। তো আমরা কিন্তু ফাটানোর চেষ্টা করতেছি। তো এখান থেকেও কিন্তু টান দিয়ে যায়, কিন্তু ওই যে ওখানে কিন্তু নাইমা যায়। তো আমি কিন্তু স্টেপ পেলাম যে ও মনে হয় ওই দিক দিয়ে যাবো, তো এই দিক দিয়ে যার কথা না যাইতেছে না। তো আমি কিন্তু আবার ঘরের ভিতর দিয়ে যাওয়ার জন্য কিন্তু চলে এলাম। তো গাড়ি কিন্তু ফেটে গেছে। তারপরে এই দিক দিয়ে আমি ঘরের ভিতর দিয়ে যাইতেছি। তো আমাদের এক নাম্বার কিন্তু আমার সাথে আইতেছে। তো ওখানে মনে হয় এই কর্নারে হয় যে এখানে পোলা আছে। তো এখানে আমি হোমকাম মারে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। তো এই বিবেস কিল করতেছে, তো এটা কিন্তু আমি হেড আপ নক করে দিই, তো ক্লিয়ার করে নেই।
তো ক্লিয়ার করার পরে এখানে লুটপাট করে আমাদের টিমমেটের ও কিন্তু বলতাছে যে ট্রিট মারো। তো ট্রিটমেন্ট মারার পরে আমাদের একটা এখনো কিন্তু 3 নাম্বার টিমমেট মরে আছে, ওর মনে হয় এখনো রিভাইভটা নেই। তো রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা মেশিনে দিয়ে যেতেছি। তো এখানে আমরা কিন্তু আইসা আমাদের টিমমেট কিন্তু রিভাইভ দিয়ে এখান থেকে একটু ভেস্ট আপডেট নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আমাদের টিমমেটের সাথে কিন্তু আমরা বাইরের দিকে যেতেছিলাম। তো তারপরে এখানে একটু চেক দিয়ে নিলাম যদি কার কয় কিল। তো আমার কিন্তু 7 কিল হয়ে গেছে অলরেডি, আমাদের টিমমেটের কয় কিল ওটা খেয়াল করলাম না। তো তারপরে আমরা সামনের দিকে যাইতে নিয়ে কিন্তু আমরা গাড়ি শব্দ পাই। তারপরে এখানে কিন্তু গাড়ি ফাটানোর জন্য গুলাল মেরে দেয়, গাড়ি কিন্তু ফেটে যায়। তারপরে কিন্তু আমি যাতা দিয়ে কিন্তু নক করে দিই, এখান থেকে ক্লিয়ার করে নিই। তো ক্লিয়ার করার পরে কিল বক্স কিন্তু আমরা লুট করতেছিলাম, রিল্যাক্সে ভালো ভালো লুট ছিল। M10 উঠে গেছে, তো আমি কিন্তু M10 তেমন চালাতে পারি না, এই জন্য থমথমটা নিয়ে নিলাম। তো তারপরে আমরা ভিডিওটা কাইটা এখানে যে সামনের দিকে চলে আসি, কিন্তু এই আমরা টাওয়ারের উপর ক্যাম্পিং করতেছিলাম তিনজন। এখানে সামনে গা দিয়ে নেমে যে বিবেক কিন্তু হপাই মরে গেল। তো সামনে কিন্তু পাইলাম না, তো দেখা যাক এই ভাই রে ভাই আমার কি ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু ওদের বলতেছিলাম ট্রিট করো আমার কিন্তু হিল নাই। এখানে আমার একটা টিমের ট্রিট করে দেয়, আর একটা কিন্তু হাতার আমার মতন বয়ে আছে ট্রিট করা বাদ দিয়া। তো এখানে স্কার্টটা ভালো দিয়ে কিন্তু আমি এটা নিয়ে নেই পেরা ফলটা, তো এটা কিন্তু ভালো ড্যামেজ দেয়। তো এখান থেকে নামার লগে লগে কিন্তু আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেই, তো কিন্তু মরতেছে না। তারপরে ফুল ড্যামেজ দিয়ে আমি কিন্তু এখানে আবার কভার নিয়ে নেই। তো যা বলতেছিলাম বিভেদ যদি লাস্ট জনে পাই তোর তো খবর আছে। তো মেলা কিন্তু ঘোরাঘুরি করলাম, তো পাইলাম না। তো প্রথম কিন্তু পিকেও নামছিলাম, তো পাইলাম না, ওরা কোন দিকে যে নামছে কেউ জানে। তারপর আর একটা গাড়ি কিন্তু সামনে আছে, তো গাড়িটা কিন্তু আমি ফাটাই দিলাম জানি জন পরে না ভাগতে পারে। তো এখানে কিন্তু আরেকটা নেমে হয়েছে, তোর কিন্তু আমি কিন্তু এমন ড্যামেজ দিই, পরে কিন্তু নক করে দিই। তারপরে এখানে কিন্তু আমরা আবার কিন্তু এইখানে পুষ দিতেছি, কভার নিয়ে নেই। তো বিভেদটা মারার জন্য কিন্তু এরকম পোস্ট করতেছে, নয় কিন্তু এত পোস্ট খেলার কোনো কথা না। তো 9 কিল কিন্তু হয়ে গেছে অলরেডি আমাদের। তারপরে এখানে আমরা কিন্তু এখানে পুষ দিই, তো জোন কিন্তু চেপে আইতেছে, আমরা কিন্তু বাইরে হওয়ার জন্য কিন্তু এক করে নেই। তো আমাদের জোন পুষার কিন্তু যাই ওখানে লুট করতেছে, বলতেছি না ভাইয়া যাও। এখানে আরেকটা গাড়ি কিন্তু ফাটাই দেই, তো নামার লগে লগে কিন্তু আমরা ড্যামেজ দেওয়া শুরু করে দিই। তো এখানে গুলাল ফাটানো শুরু করে দিই, পরে কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই, পরে কিন্তু নক করে দিই। এখানে কিলটা কনফার্ম করার জন্য আমাদের টিমমেটের রাজ দিয়ে দিতে বলি, তো পরে কিন্তু আমি কিলটা পাওয়া যাই। এখানে আমাদের কিন্তু 10 কিল হয়ে যায়। তো এখানে আমি কিন্তু বয়া থেকে আমাদের টিমমেট কিন্তু একটু ট্রিটমেন্ট গান দিয়ে হিল করে দিই। তো এখান থেকে পিছন থেকে জোন আইতেছে, আমরা কিন্তু কভানোর জন্য কিন্তু সবাই রেডি হয়ে যায়। পরে কিন্তু বলতেছিলাম যে রাশ দেওয়া লাগবো, এখানে আমাদের জোন পুষার পাকনা জোন পুষার হুদাই এনে ঘোরাঘুরি করতেছে। পরে কিন্তু আমি বলতেছি তুমি যাও গা, নয় কিন্তু গাড়ি ফাটাই দিব। পরে কিন্তু পিছন থেকে জোন আইতেছে দেখে আমি এখান থেকে নাপ দেওয়ার জন্য পজিশন নিতেছিলাম, তো আগেই দেওয়া যাবে না। পরে কিন্তু আমি কিন্তু নাপ দিয়ে কিন্তু জোনে মুভ করার চেষ্টা করতেছি, তো জোন যে জায়গায় না দেবো ওই কভারে যাওয়ার জন্য। তো এখানে আমাদের টিমমেট কিন্তু পাকনামি করে একটা কিন্তু রাশ দিয়ে দেয়, তোরে কিন্তু 3-4 জন মিলে ঘিরে ধরছে, এক স্কট মনে হয়, তোরে মেরে দিব মনে হয় জানি না। তোর কভার দেওয়ার জন্য কিন্তু আমি চলে আই, তা ওরা নক করে দেয়। তো এখানে কিন্তু সামনে একটা এনিমি, তোরা কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিই ফুল ড্যামেজ। তারপরে কিন্তু 2-3টা, তো এখানে আমি কিন্তু একটা গ্রেনেড কুক করে ওদের দিকে কিন্তু মেরে দেই, দেখা যাক ড্যামেজ খায় নাকি। তো মারার পরে এখানে কিন্তু ড্যামেজ খায় না। তো এখানে আমি কিন্তু কভার নিয়ে নিয়ে দেখতেছিলাম ওরা আমার দিকে আহে নাকি, তো আইতেছে না। তো এখানে ওই যে কয়টা এনিমি ভাই, তো এখানে আমাদের পিছনে একটা টিমমেট কিন্তু আছে, তো ওর কভার দেওয়ার চেষ্টা করতেছিলাম।
দেখতেছিলাম ছাদের উপর আছে না তো নাই। সেখানে আমি কিন্তু ভিতর দিকে যাওয়া লাগবো না, কিন্তু আমরা মাইর শুরু করে দেবো তিন দিক থেকে। তো যে অলরেডি কি মার দেওয়া দিচ্ছে ভাই, কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু আমি কিন্তু একটা গুলাল মেরে কিন্তু কভার নিয়ে কিন্তু মেডিকেট মারা শুরু করি। তো একটা মেডিকেট হয়ে গেছে, তার একটা টিপ দিয়ে দিলাম। তো আমার কাছে কিন্তু মেডিকেটও নাই। তো এখানে কিন্তু উরুম দুরুম কিন্তু এনিমি নামতাছে, ভেস্ট নাই আমার কাছে। তো এখান থেকে ইনহেলার মিনহেলার যা ছিল তো সব কিন্তু খেয়ে নিলাম। সামনে কিন্তু উপর দিকে একটা এনিমি আছে, তোর কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিলাম। তো কিন্তু গুলাল মেরে কিন্তু কভার নিয়ে নিচ্ছে, আমি এখানে কভার নিয়ে কিন্তু পলায় আছি। তো এখানে কিন্তু লাস্ট জনে খালি এনিমি নামতেছে। তো বিপদের স্কোয়াড মনে হয় এখনো বাইসে আছে, তো জানি না ঠিকঠাক। সামনে কিন্তু একটা এনিমি, তো দেখা যাক কি হয়, আর কিন্তু মারতে পারি কি। তো কিন্তু আমি কিন্তু কভার নিতেছিলাম, ও কিন্তু আমার দিকে রাশ যেতে পরে কিন্তু আমি কিন্তু আর হেডশট করে নক করে দিই। তো কিন্তু গুলাল দিয়ে পেট নিয়ে কিন্তু আগে ওরা ক্লিয়ার করে দিলাম। কিন্তু লাস্ট জনে কিল চুরি হওয়ার ধান্দা খুব থাকে। তো আমার উপর কিন্তু কি কি মারতাছিল, গ্যানেট মারতাছে, হ্যান ত্যান সব মারতাছে, আমার কিন্তু অলরেডি কিন্তু নক করে দেয়। তো পরে আমার কিন্তু ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করার পরে এখান থেকে আমাদের জোন পোষা কিন্তু আমাদের যাইতেছিল রিভাইভ দেওয়ার জন্য। তো প্রথম কিন্তু ওই দিকে যাইতেছিল, পরে আবার ঘুরে এদিকে যাইতেছে। তো বলতেছিলাম চালু যাও, যে রিভাইভ দিয়ে দাও, তো মনে হয় বাইরে যেতে পারবো না। তো দেখা যাক কি হয়। তো এখান থেকে কিন্তু সুপার মেরি মারতেছে ধুমসে, মারতে মারতে এখানে এসে কিন্তু আমাদের ভিতরে ঢুকে যায়। তো মিশিং এর কাছে যায়, আমি বলতেছি আগে মেডিকেট মেরে নাও, নয় কিন্তু বাইরে যেতে পারবে না। তো একটা সুপার মেডি মারলো, তারপর আর একটা মারতাছে, নয় কিন্তু বাইরে যেতে পারবো না। তো মেরে কিন্তু যায় আমাদের কিন্তু এদিক দিয়ে কিন্তু রিভাইভ দিয়ে দেয়। তারপর কিন্তু আমরা তিনজন কিন্তু এগিয়ে নামতাছিলাম। বিবাদের স্কোয়াড মানে মেবি বাইসা নাই, নয় কিন্তু এতক্ষণ কিল করতো। তো না থাকে আমরা কিন্তু রিল্যাক্স নামতে, জোন কত ছোট হয়ে গেছে রে ভাই। তো এদিক থেকে আমাদের জোন পোশাক দিয়ে বাইরে যেতে পারবো তো মনে তো হয় না। তো দেখা যাক কি হয়। তো তারপরে কিন্তু আমরা নামতাছি, তো এগারো কিল, তো দেখা যাক আর করতে পারি নাকি। তো কনে নামবো ভাই, এখানে নামতে চাইছিলাম উপরে, তো পারলাম না, তো নিচে পড়ে গেছি। নামার লগে লগে কিন্তু আমার মার শুরু করে দিছে। এখানে আমি কিন্তু গুলালের কাভার নিয়ে নেই, তো আমার উপর কিন্তু গ্যানেট মারা শুরু করে দিছে। এখানে আমি কিন্তু কাভার নিয়ে কিন্তু মারার চেষ্টা করতেছে, আমার ফোন কিন্তু প্রচুর ল্যাগ দিতেছে। সেখানে আমার কিন্তু মেরে দেয়, তারপরে কিন্তু আমি ছেড়ে ধরে ক্লিয়ার হয়ে যায়। তো আমাদের আরো দুইটা টিমমেট আছে, দেখা যাক একটা ক্লিয়ার অলরেডি, তো এখানে আরেকটা কিন্তু উপরে পড়ে দিতেছে। তো কিন্তু আমাদের আবার রিভাইভ দেওয়ার জন্য যাইতেছিল জোনের ভিতর। তো এবার কিন্তু আমি বাইরে যেতে পারবো না, দেখা যাক। ওই কিন্তু মিশিং এ এসে ধাপা ধাপ কিন্তু রিভাইভ দিয়ে দেয়, তারপরে কিন্তু জোনে নক হয়ে যায়। তো ওই জন্য এই জন্য এখন কই নামবো রে ভাই, তো জোনের ভিতর চলে যেতেছি খালি। তো এত ছোট জোনে যে রিভাইভ দিছে তাই তো বেশি। তো আমাদের কিন্তু তেমন ভালো জোর মশার না, তো মোটামুটি দেয় যেটুকু পারে, তো ভালোই দেয়, তো ব্যাপার না। সেখান থেকে কিন্তু নামতেছিলাম আবার, এখানে কিন্তু এই ছাদের উপর নামার চেষ্টা করলাম, তো বললাম পরে নাম দিলে আবার বিপদ হয়ে যাবো, তাই এবার নামতে পারলাম না। তো নেমে কিন্তু গ্যানেটের উপর নামি আমি, তো আমার এবারে কিন্তু জয় বাংলা হয়ে যায়। জয় বাংলা হওয়ার পরে এখান থেকে কিন্তু আমার ক্লিয়ার করে না, তো আমি কিন্তু বাঁচার চেষ্টা করতেছিলাম যে আমাদের টিমের কাছে যাই, যেহেতু ওরা ক্লিয়ার করতেছে না, তো এখানে কিন্তু আরেকটি নেমে আসে, তো কিন্তু ওরা কিন্তু ফাইট করে করে একজনের নক করে দেয়, পরে কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তারপরে লাস্ট একটা আমাদের টিমের পাইতে থাকে, পরে কিন্তু ম্যাচ শুরু করে দেয়, আরও কিন্তু ক্লিয়ার করে দেয়। তো এই সাথে কিন্তু আমাদের এই ম্যাচটা জয় বাংলা। তো এখান থেকে আমরা কিন্তু ব্যাক দিয়ে দিই। তো মাস্টারে থাকা অবস্থায় আমরা দেখি ওয়াই প্লাস পাই, তো এখান থেকে কিন্তু আমরা 34 প্লাস পাই। তো ভিডিওটা এইটুকুই ছিল।